পাল্টে দিতে সবার আগে তোমাকেই জাগতে হবে লাল সবুজের পতা কারমান বাঁচাতে তোমাকেই লড়তে হবে সময়টাকে পাল্টে দিতে সবার আগে তোমাকেই জাগতে হবে লাল সবুজের পতা কার মান বাঁচাতে তোমাকেই লড়তে হবে সময়টাকে পাল্টে দিতে সবার আগে তোমাকেই জাগতে হবে লাল সবুজের পতা কার মান বাঁচাতে তোমাকেই লড়তে হবে তুমি তো অদম্যনের ভী ক্যাক আল্লাহর সৈনিক তুমি তো অদম মনির ভী আল্লাহর সৈনিক তুমি তো মুসলমান তোমারি ভয়ে কাপে জালি মোবেমান তোমারি ভয়ে কাপে জালি মোবেমান তোমার ধর্ম স্বদেশ নিয়ে যখন পায় তারা চলবে তোমার ধর্ম স্বদেশ নিয়ে যখন পায় তারা চলবে প্রতিবাদে সবার আগে তোমাকে জানতে হবে প্রতিবাদের সবার আগে তোমাকে জানতে হবে তোমাকে চাকতে হবে তোমাকে লড়তে হবে তোমাকে লড়তে হবে তোমাকে চাকতে হবে সময়টাকে পাল্টে দিতে সবার আগে তোমাকে চাকতে হবে আল সবুজের পাতা তার মান বাজাতে তোমাকে লড়তে হবে সময়টাকে পাল্টে দিতে সবার আগে তোমাকে চাকতে হবে আল সবুজের পাতা তার মান বাজাতে তোমাকে লড়তে হবে সোনার বাংলার এই সীমানা কারো তাবে তারি মানবো না বাকিন্দিয়া চিন রাশিয়া আমেরিকা কেউ ছাড়বো না সোনার বাংলার সীমানা কারো দাবে দাঁড়ি মানবো না বাকিন্দিয়া চিন রাশিয়া আমেরিকা কেউ ছাড়বো না হিসাব করে নাও গুটিয়ে যত লেনা দেনা বন্ধু রাষ্ট্র বন্ধু প্রভু মানবো না হিসাব করে নাও গুটিয়ে যত লেনা দেনা অস্ত্র বন্ধ হবে প্রভু মানবো যখন তোমার দেশের উপর দখল নীতি চলবে প্রতিবাদে সবার আগে তোমাকে জানতে হবে প্রতিবাদে সবার আগে তোমাকে জানতে হবে প্রতিবাদে সবার আগে তোমাকে জানতে হবে তোমাকে জানতে হবে তোমাকে নড়তে হবে তোমাকে নড়তে হবে তোমাকে জানতে হবেtiletile দেশ গড়েছি আমরা সবে বীর মুসলমান মাটি বাতাস পানি সাক্ষী এদেশ আমাদের অবদান দিলে দিলে দেশ করেছি আমরা সবে বীর মুসলমান মাটি বাতাস পানি সাক্ষী এদে আমাদের অবদান এই চিরকাল ধরে ইসলাম থাকবে আস্তিকদের ঠাই হবে না এ দেশ ছাড়তে হবে এই দেশে চিরকাল ধরে ইসলাম থাকবে আস্তিকদের ঠাই হবে না এ দেশ ছাড়তে হবে যখন ইসলাম নিয়ে কোন গদ্দার বিদেশ করবে প্রতিবাদে সবার আগে তোমাকে জানতে হবে প্রতিবাদে সবার আগে তোমাকে জানতে হবে প্রতিবাদে সবার আগে তোমাকে জানতে হবে তোমাকে জানতে হবে তোমাকে লড়তে হবে তোমাকে লড়তে হবে তোমাকে জানতে হবে সময়টাকে পাল্টে দিতে সবার আগে তোমাকে জানতে হবে আলসুবুজের কথা কর্মন্ন জানতে তোমাকে লড়তে হবে সময়টাকে পাল্টে দিতে সবার আগে তোমাকে জানতে হবে আলসুবুজের কথা কর্মন্ন জানতে তোমাকে লড়তে হবে তুমি তো অদম্য নির্ভীক এক আল্লাহর সৈনিক তুমি তো অদম্য নির্ভীক এক আল্লাহর সৈনিক ভয়ে কাপে জানি তোমার ধর্ম স্বদেশ নিয়ে যখন পায় তারা চলবে তোমার ধর্ম স্বদেশ নিয়ে যখন পায় তারা চলবে প্রতিবাদে সবার আগে তোমাকে জানতে হবে প্রতিবাদে সবার হবে তোমাকে লড়তে হবে তোমাকে চাতে হবে তোমাকে চাঁদতে হবে তোমাকে লড়তে হবে তোমাকে লড়তে হবে তোমাকে যাচ্তে হবে তোমাকে চাতে হবে তোমাকে লড়তে হবে তোমাকে